আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা, আমরা সবাই জানি মহান আল্লাহ তালার নিরানব্বইটি নাম রয়েছে। আল্লাহ তালা নিজেই বলেছেন, উদউনি আস্তাজিবিলাকুম ফাদ উহু বিহা, অর্থাৎ আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এইসব নাম ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ আল্লাহ তালা নিজেই যখন বলেছেন, আমরা যদি একিনের সঙ্গে আমল করতে পারি তাহলে ইহার কার্যকারিতায় কোনো সন্দেহ নাই। আমরা যদি একিনের সঙ্গে আমল করতে পারি ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হব। আজকের আলোচনা মহান আল্লাহ তালার নিরানব্বইটি নামের একটি নাম ইয়া আলিইয়্যু, অর্থাৎ হে উন্নত। এই নাম সর্বদা পড়িলে কিংবা লিখিয়া সঙ্গে রাখিলে সম্মান লাভ হয় ও দারিদ্রতা দূর হয়। প্রবাসী ব্যক্তি এই নাম লিখিয়া সঙ্গে রাখিলে শীঘ্রই পরিজনের সহিত মিলন হয়, অর্থাৎ পরিজনের সঙ্গে দেখা হয়। ছেলে মেয়ের গলায় এই নাম লিখিয়া বাঁধিয়া রাখিলে বলিষ্ঠ ও সবল হইতে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধু বান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।